আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে উত্তরায় গুলিতে আন্দোলনরত ৪ শিক্ষার্থী নিহত। সারা দেশে ঢাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর উত্তরার বিভিন্ন এলাকায় আন্দোলন চলছে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। এ সময় পুলিশের সংঘর্ষে ৪ জন নিহত হবার খবর পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন Bangladesh মেডিকেলের চিকিৎসক ডাক্তার রোকনুজ্জামান। এবারে জানাবো কমপ্লিট শাটডাউনে উত্তাল ঢাকা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনের কমপ্লিট শাটডাউনে উত্তপ্ত হয়ে উঠেছে পুরো রাজধানী শহর। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়কে নেমে আসেন শিক্ষার্থীরা। প্রথম দিকে পুলিশ বিভিন্ন জায়গায় বাধা দিলেও পরে আন্দোলনরত শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালিয়ে যায় পুলিশ। দুপুর ১২টার পর রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা। এরপর তারা দফায় দফায় বিক্ষোভ করছেন। কোথাও কোথাও পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। ইতিমধ্যেই ঢাকার বেশিরভাগ এলাকায় দখলে নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। সময় যত গড়াচ্ছে আন্দোলনের তীব্রতা ততই বাড়ছে। এদিকে অবরুদ্ধ পুলিশ সদস্যদের উদ্ধার করল র্যাবের হেলিকপ্টার। রাজধানীর মেরুল বাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটি অব Bangladesh এর ভেতরে থাকা পুলিশদের হেলিকপ্টার দিয়ে উদ্ধার করা হয়েছে। রোববার বেলা ৩টার কিছুক্ষণ আগে এই ঘটনা ঘটে। জানাবো যে কোনো সময় আলোচনায় রাজি হয়েছে সরকার, বলেন আইনমন্ত্রী আনিসুল হক। কোটা সংস্কারের বিষয়ে সরকার যে কোনো সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসতে রাজি হয়েছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ বৃহস্পতিবার বিকাল ৩টার কিছু আগে চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় একথা বলেছেন তিনি। এবারে জানাবো আগুন সন্ত্রাস নিয়ে মাঠে নেমেছে বিএনপি জামাত, ওবায়দুল কাদের। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণার পর আজ থেকে বিএনপি জামাত কর্মীরা মাঠে নেমেছে বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর কঠোর হুঁশিয়ারি, যুদ্ধ শুরু হলে নিশ্চিতভাবে লেবানন হবে ইসরায়েলের জন্য দোজখ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি গাজা থেকে লেবাননের বিরুদ্ধে যুদ্ধের বিস্তার ঘটানোর চেষ্টা করে তাহলে নিশ্চিতভাবেই আরব এই দেশটি দখলদার সেনাদের জন্য দোজখে পরিণত হবে, যেখান থেকে তারা আর ফিরে আসতে পারবে না। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
উত্তরায় গুলিতে আন্দোলনরত ৪ জন শিক্ষার্থী নিহত। সারা দেশে ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির অংশ হিসেবে রাজধানীর উত্তরার বিভিন্ন এলাকায় আন্দোলন করছে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে ৪ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। বিষয়টি নিশ্চিত করেছেন bangladesh মেডিকেলের চিকিৎসক ডাক্তার রোকনুজ্জামান। বৃহস্পতিবার বেলা ১১টায় উত্তরার বিএনএস সেন্টারের সামনে আন্দোলনকারীদের সংঘর্ষে পুলিশের এ সময় আন্দোলনকারীদের দিকে সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে পুলিশ। আজ সকাল থেকে বিক্ষোভ শুরু করে আন্দোলনকারীরা। উত্তরার আজমপুর বাস স্ট্যান্ডের দিক থেকে অবস্থান নেয় তারা। অন্যদিকে বিএসএস সেন্টারের সামনে অবস্থান নেয় পুলিশ। আন্দোলনকারীরা বিএনএস সেন্টারের দিকে আগালে পুলিশ তাদের উপর সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল এবং রাবার বুলেট নিক্ষেপ করে। এতে ছত্রভঙ্গ হয়ে যায় কোটা আন্দোলনকারীরা। এছাড়াও রাজধানীর মিরপুরের ১০ নম্বর, শনির আখড়া, কাজলা এবং যাত্রাবাড়ি, মেরুলবাড্ডা সহ বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আবার কোথাও কোথাও আন্দোলনকারী এবং শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ এখনও চলছে বলে জানা গেছে। গত বুধবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে এক বিবৃতিতে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ঘোষণা করেন আসিফ মাহমুদ। বিবৃতিতে তিনি বলেন, শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনের উপর হামলার প্রতিবাদ, সন্ত্রাসমুক্ত ক্যাম্পাস নিশ্চিতকরণ ও এক দফা দাবিতে ১৮ জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন ঘোষণা করছে। আসিফ মাহমুদ বলেন, শুধু হাসপাতাল এবং জরুরি সেবা ব্যতীত কোনো প্রতিষ্ঠানের দরজা খুলবে না, অ্যাম্বুলেন্স ব্যতীত সড়কে কোনো গাড়ি চলবে না। সারা দেশের প্রতিটি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা শিক্ষার্থীদেরও আহ্বান জানাচ্ছে আগামীকালের কর্মসূচি সফল করুন। কমপ্লিট শাটডাউনে উত্তাল ঢাকা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে কমপ্লিট শাটডাউনে উত্তপ্ত পুরো ঢাকা। সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে নেমে আসেন শিক্ষার্থীরা। প্রথম দিকে পুলিশ বিভিন্ন জায়গায় বাধা দিলেও শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে পিছু হটে তারা। দুপুর ১২টার পরে রাজধানীর বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন শিক্ষার্থীরা। এরপর তারা দফায় দফায় বিক্ষোভ করেছেন। কোথাও কোথাও পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এতে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। রাজধানীর বিভিন্ন পয়েন্টে থাকা নিজস্ব প্রতিবেদকরা জানিয়েছেন, উত্তরা, আজমপুর, খিলক্ষেত, নতুন বাজার থেকে রামপুরা, কাকরাইল, মিরপুর ১০ এবং যাত্রাবাড়ি, শনির আখড়া, পুরান ঢাকা, ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার ইসিবি চত্বরে আন্দোলনকারীদের সমর্থনে অবস্থান নিতে দেখা গেছে। সরজমিনে দেখা গেছে, বৃহস্পতিবার সকাল ১০টা থেকে শিক্ষার্থীরা বিক্ষিপ্তভাবে কুড়িল রামপুরা সড়কে অবস্থান নিতে শুরু করেছে। সকাল ১০:৩০টার দিকে যমুনা ফিউচার পার্ক, নতুন বাজার এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। এতে পিছু হটেন শিক্ষার্থীরা। তবে কিছুক্ষণের মধ্যেই তারা সংগঠিত হয়ে পুলিশ পাল্টা ধাওয়া করে। পুলিশ পিছু হটলে দুপুর ১২টার দিকে নতুন বাজার থেকে বিক্ষোভ মিছিল শুরু করেন শিক্ষার্থীরা। কয়েক হাজার শিক্ষার্থী হাতে লাঠি সোঁটা নিয়ে সামনের দিকে এগোতে থাকে। তারা ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের সামনে পৌঁছলে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সেখানে কিছুক্ষণ ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। দুপুর ১:৩০টার দিকে প্রগতি সরণি শিক্ষার্থীদের দখলে ছিল। এদিকে সকালে মিরপুর ১০ নম্বর গোলচত্বরে সমাবেশ করছিলেন আওয়ামী লীগ। এ সময় আন্দোলনকারীরা সেখানে গিয়ে তাদের ধাওয়া করে।
এতে সমাবেশ পণ্ড হয়ে যায়। ওই এলাকা থেকে দখল নিয়ে স্লোগান দিতে থাকেন শিক্ষার্থীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত মিরপুর ১০ গোলচত্বর শিক্ষার্থীদের দখলে রয়েছে। দুপুর ১২টার দিকে কাকরাইল মোড়ে অবস্থান নেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে ওই এলাকায় যান চলাচল সহ সব রাস্তা বন্ধ করে দেন তারা। শেষ খবর পাওয়া পর্যন্ত শিক্ষার্থীরা কাকরাইল মোড় দখল করে অবস্থান করছেন। এদিকে গতকাল রাত থেকে উত্তপ্ত রাজধানীর যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকা। সকাল থেকে ওই এলাকা শিক্ষার্থীদের দখলে রয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে বিক্ষোভ চলছে। এদিকে রাজধানীর পুরান ঢাকায় বিক্ষোভ মিছিল করছেন আইনজীবীরা। দুপুর 12:30টার দিকে ঢাকা জজ কোর্টের আইনজীবী মিছিল বের করেন। বর্তমানে ওই এলাকা শিক্ষার্থীদের দখলে রয়েছে। একই অবস্থা দেখা গেছে সড়কের ব্র্যাক ইউনিভার্সিটি থেকে মধ্যপাড়া ইউলিপ পর্যন্ত। সেখানেও শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। পুলিশ একটি এসিপি গাড়ি থেকে আন্দোলনকারীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করেছে। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা গেছে, এখানে East West University, BRAC University, North South University, Imperial College সহ আশপাশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা কর্মসূচিতে অংশ নিয়েছেন। শিক্ষার্থীদের সরবরাহ অবরোধে কর্মসূচিতে সকাল থেকেই রাজধানী জুড়ে থমথমে পরিবেশ বিরাজ করছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন এলাকায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অবরুদ্ধ পুলিশ সদস্যদের উদ্ধার করল র্যাবের হেলিকপ্টার। রাজধানীর মেরুল বাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের ভেতরে থাকা পুলিশদের হেলিকপ্টার দিয়ে উদ্ধার করেছে র্যাব। বৃহস্পতিবার বেলা ৩টার আগে এ ঘটনা ঘটে। কমপ্লিট শাটডাউনের অংশ হিসেবে রাজধানীর মেরুল বাড্ডা এলাকায় সরকারি চাকুরিতে কোটার বিরোধিতা করে আন্দোলনে নামেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের পর কিছু পুলিশ সদস্য কানাডিয়ান ইউনিভার্সিটির ভেতরে অবস্থান নেন। পুলিশ ভবনের ভেতর থেকে শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করলে শিক্ষার্থীরা জড়ো হয়ে সেই ভবনে ভাঙচুর করেন। বিশ্ববিদ্যালয়ের ভেতর থেকেই পুলিশের ছড়াগুলি এবং রাবার বুলেট ছোড়ে। এতে আহত হয়েছে অনেকেই। এর মধ্যে মেরুল বাড্ডায় কানাডিয়ান ইউনিভার্সিটিতে ৩ ঘণ্টা ধরে পুলিশকে অবরুদ্ধ করে রাখেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। খবর পেয়ে দুপুর ২:৩০টার দিকে হেলিকপ্টার নিয়ে এসে তাদের উদ্ধার করে র্যাব। প্রথমে কয়েকজনকে উদ্ধার করে নিয়ে যাওয়ার পর আবারও হেলিকপ্টার টহল দিচ্ছে। ধারণা করা হচ্ছে আটকা পড়া সবাইকে একে একে উদ্ধার করে নিয়ে যাবে র্যাব। শিক্ষার্থীদের দাবি, পুলিশ বিনা উস্কানিতে ব্র্যাকের শিক্ষার্থীদের উপর হামলা করেছে। এমনকি তারা ক্যাম্পাসের ভেতরেও টিয়ারশেল নিক্ষেপ করেছে। পুলিশের হামলায় বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘিরে বাড্ডা, রামপুরা ছাড়াও রাজধানীর মিরপুর, উত্তরা, যাত্রাবাড়ি, শনিরাখড়ার বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মুহুর্মুহু সংঘর্ষ চলছে। সারা দেশ থেকেও সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। যে কোনো সময় আলোচনায় রাজি সরকার, বলেন আইনমন্ত্রী আনিসুল হক। কোটার সংস্কারের বিষয়ে সরকার যে কোনো সময় আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে আলোচনায় বসতে রাজি আছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। আজ বৃহস্পতিবার বিকাল ৩টার কিছুক্ষণ আগে চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে গণমাধ্যমের সঙ্গে কথা বলার সময় একথা জানান তিনি। আইনমন্ত্রী বলেন, সরকার এ বিষয়ে শুনানি এগিয়ে আনতে রোববার সুপ্রিম কোর্টে যাবে। তিনি জানান, প্রধানমন্ত্রী বলেছেন ৭ই অগাস্ট মামলাটি শুনানির জন্য যেটি ছিল সেটা এগিয়ে আনার ব্যবস্থা নিতে হবে। আমি অ্যাটর্নি জেনারেলকে নির্দেশনা দিয়েছি রোববার মামলার শুনানির তারিখ এগিয়ে আনার আবেদন করতে। চলমান ইস্যুকে ঘিরে প্রধানমন্ত্রী বিচার বিভাগীয় তদন্ত কমিটি ঘোষণা দিয়েছেন। জানিয়ে আইনমন্ত্রী বলেন, হাইকোর্টের বিচারপতি খন্দকার দিলেরুজ্জামানকে এই কমিটির দায়িত্ব দেওয়ার জন্য তৈরি করা হয়েছে।
এই প্রস্তাব প্রধান বিচারপতির কাছে যাবে, আমার বিশ্বাস তিনি পদক্ষেপ নেবেন। আইনমন্ত্রী জানান, এই আন্দোলনকারী শিক্ষার্থীদের দাবি ছিল সরকারের সাথে আলোচনা করা, সরকার এতে রাজি হয়েছে। আইনমন্ত্রী বলেন, মামলাটি সর্বোচ্চ আদালতে আছে, যখন মামলার শুনানি হবে তখন সরকারের পক্ষে প্রস্তাব দেবে। আমরা যেহেতু সংস্কারের পক্ষে এই প্রস্তাব দিব, সেজন্য আপনারা বলতে পারেন আমরা কোটা সংস্কারের পক্ষে। পরে তিনি দেশের একজন পিতৃতুল্য নাগরিক হিসেবে আহ্বান জানান ছাত্ররা যেন আন্দোলন থেকে সরে যায়। এদিকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন কমপ্লিট শাটডাউন আজ উত্তপ্ত ঢাকা। ঢাকা থেকে রাজধানীর বিভিন্ন সড়কে নেমে আসেন শিক্ষার্থীরা। প্রথম দিকে পুলিশ বিভিন্ন জায়গায় বাধা দিলেও পরে শিক্ষার্থীদের ধাওয়ায় এক পর্যায়ে পিছু হটতে বাধ্য হন তারা। ইতিমধ্যে সংঘর্ষে একজন শিক্ষার্থী নিহতের খবর পাওয়া গেছে। ট্রাম্পের হত্যা প্রচেষ্টার দাবি প্রত্যাখ্যান করল ইরান। আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে হত্যা প্রচেষ্টার সাথে ইরান জড়িত বলে মার্কিন গণমাধ্যমে যে খবর প্রচারিত হয়েছে তা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বুধবার বলেছেন, ইরান ট্রাম্পকে হত্যার প্রচেষ্টা চালাচ্ছে বলে মার্কিন গণমাধ্যমে যে দাবি করা হয়েছে তা ভিত্তিহীন এবং উদ্দেশ্যপ্রণোদিত। বরং এর মধ্য দিয়ে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির কুদস ফোর্সের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানি হত্যা মামলা বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা করছে ওয়াশিংটন। কিন্তু ইরান আইনিভাবে এ মামলা এগিয়ে নেবে। গত 14 জুলাই ডোনাল্ড ট্রাম্প পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে বাটলারে এক নির্বাচনী জনসভায় গিয়ে গুলিবর্ষণের শিকার হন। রিপাবলিকান দলের এই সমর্থকের গুলিতেই ওই দিন ট্রাম্পের কান ফুটো হয়ে গেছে এবং তিনি অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছেন। এ সম্পর্কে মার্কিন গণমাধ্যমে প্রকাশিত খবরে জোরালো প্রতিবাদ জানিয়ে নাসের কানানি বলেন, এ ধরনের হত্যা প্রচেষ্টার কোনো ইচ্ছা ইরানের নেই, বরং ইরান আইনিভাবে জেনারেল সুলাইমানি হত্যায় জড়িত ডোনাল্ড ট্রাম্প সহ অন্যদের বিরুদ্ধে মামলা চালিয়ে যাবে, কারণ ট্রাম্প সরাসরি জেনারেল সুলাইমানি হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। 2020 সালের 3 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের সরাসরি নির্দেশে ইরাকের রাজধানী বাগদাদের ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে জেনারেল সুলাইমানিকে হত্যা করে মার্কিন সন্ত্রাসী বাহিনী। এ ঘটনার পরে ইরান ইরাকে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আইনাল জাসাদে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া ডোনাল্ড ট্রাম্প সহ কয়েকজন মার্কিন কর্মকর্তার বিরুদ্ধে আইনের আশ্রয় নেয়।